নমস্কার বন্ধুরা, কেমন আছো? আমি রিম্পা, Madhyabitto bangalir tukitakiতে তোমাদের স্বাগত জানাই। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি খুব কম তেলে গাটি কচু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোলের রেসিপি। আলু বেগুন দিয়ে তো ইলিশ মাছের ঝোল খেয়ে থাকি, কিন্তু গাটি কচু দিয়েও ইলিশ মাছের পাতলা ঝোল খেতে বেশ ভালো লাগে। তাহলে চলো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। বাড়িতে আমার মা ঠাকুমাকে দেখতাম যে ইলিশ মাছ আনলে বেশি ধুতো না, বলতো নাকি ইলিশ মাছ বেশি ধুলে মাছ থেকে নাকি তেল বেরিয়ে যায়। তাই ইলিশ মাছ আমিও দুবার হালকা করে ধুয়ে নিই। ইলিশ মাছটা ধুয়ে মাথাটাকে তুলে রেখেছি, পরে একদিন ইলিশ মাছের মাথা দিয়ে অন্য একটা কিছু সবজি বানিয়ে ফেলবো। আজকে শুধু মাছটাই রান্না করব। মাছটাকে আমি নুন, হলুদ আর সামান্য সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে কিছুক্ষণ ফ্রিজে রেখে দেবো। ইলিশ মাছ সবসময় ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিলে তাহলে মাছটা ভালো থাকে। এবার আমি মাছের ঝোলের জন্য মশলাটা বানিয়ে নেব। দিয়ে দিলাম এক চামচ মতন জিরে গুঁড়ো, একটুখানি হলুদ গুঁড়ো আর নুন। সব কিছু একসঙ্গে জল দিয়ে গুলে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে গাটি কচুটা কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। গাটি কচু যখন ধোবেন তখন একটু নুন মাখিয়ে ধুলে গাটি কচুটা খুব ভালো করে ধোয়া যায় আর লদলদে ভাবটাও চলে যায়। কড়াইতে দেখুন খুব সামান্য পরিমাণে তেল দিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যে গাটি কচুটা ভালো করে নুন আর হলুদ দিয়ে ভেজে তুলে রাখবো। গাটি কচুর ঝোল কিন্তু একদম গাঢ় ঘন লদলদে হয়ে থাকে, কিন্তু ইলিশ মাছের ঝোল যদি ওরকম গাঢ় লদলদে হয়ে থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তাই গাটি কচুটা খুব ভালো করে মানে কড়া করে ভেজে তুলে নিতে হবে, তাহলে কিন্তু ইলিশ মাছের ঝোলটা লদলদে ভাব আসবে না। গাটি কচু ভেজে তুলে নেওয়ার পর যেটুকুনি তেল আছে সেইটুকুনি তেলেই আমি কালো জিরা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। তারপর যে মশলার পেস্ট পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে নাড়ব। পাশের ওভেনে আমি ইলিশ মাছের ঝোল বানানোর জন্য কিছুটা পরিমাণে জল ফুটিয়ে রাখলাম। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন ইলিশ মাছটাকে সুন্দর করে মশলার ওপর থেকে সাজিয়ে দিতে হবে। মশলার সঙ্গে যদি এভাবে ইলিশ মাছ ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু ইলিশ মাছের স্বাদ অনেক বেশি ভালো হয়। কিন্তু যদি ইলিশ মাছ ভেজে রান্না করা হয় তাহলে ইলিশ মাছের স্বাদ কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যায়। এই চেষ্টা করবেন মশলার সাথেই ইলিশ মাছটাকে হালকা করে ভেজে নিতে। মাছটা দিয়ে কিছুক্ষণ রাখার পর আমি আবার আলতো করে মাছগুলোকে উল্টে দেব। উল্টে দিয়ে কিছুক্ষণ রেখে যে ফুটিয়ে রাখা জলটা ছিল সেই জলটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে গাটি কচু ভেজে রাখা গাটি কচুগুলোও আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো। আর ওপর থেকে আমি দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম।
নুন আর ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী রাখবেন। এটা ততক্ষণ পর্যন্ত ফোটাবো যতক্ষণ না গাটি কচুটা সেদ্ধ হয়ে যায়। ব্যাস, আমার ইলিশ মাছের ঝোল তৈরি হয়ে গেছে। দেখেছেন তো কত কম তেলে এরকম গাটি কচু দিয়ে পাতলা ইলিশ মাছের ঝোল রেডি হয়ে গেছে। দেখুন ওপরে মাছের থেকেই তেল বেরিয়ে কতটা ভাসছে। বন্ধুরা, বাড়িতে অবশ্যই এইভাবে কম তেলে মাছের পাতলা ঝোল বানিয়ে ফেলুন। আর খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। তাহলেই এই পর্যন্তই। খুব শিগগিরই আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।